নমস্কার, টুম্পার সংসারে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি Digha র সমুদ্রে সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। সমুদ্রে Digha তে যাব অথচ sunrise দেখবো না, এটা হতে পারে না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে গেছিলাম sunrise দেখতে। বাকিরা কেউ যায়নি। আবার হোটেলে ফিরে এসে সবাই মিলে সমুদ্রে স্নান করতে যাওয়া হবে তার প্রিপারেশান নিয়ে বেরিয়ে পড়েছিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, এনার্জি তো স্টোর করতে হবে, সমুদ্রের সাথে লড়াই বলে কথা, স্নান করা তো নয়। তাই সবাই মিলে মুড়ি আর কেউ পুরি ঘুগনি এরকম করে খেয়ে নিয়েছিল। আর এখানে গেলে তো কিছু কেনাকাটা করতেই হয়, করবো না তা হতে পারে না। সেই জন্য টুকটাক কিছু জিনিসপত্র এই লোককে দেওয়ার মতো এই যে জিনিসগুলো কিনে নিয়েছিলাম। তারপরে অটো ভাড়া করে চলে গিয়েছিলাম আমরা সি বিচে Udaipur এ। এদিকটা বড্ড পাথর, স্নান করা বাচ্চা নিয়ে যাওয়া যাবে না। আর ওখানে গান চলছিল, দেখুন অবস্থা মেয়ের। গান শুনে মেয়ে নাচতে শুরু করে দিল। আর চেয়ারে বসেছিলাম, তার খেসারত দিতে এই যে পমপ্লেট মাছ খেতে হয়েছিল স্বাদ। আর কিছু খাইনি, কারণ সবার শরীর একটা ওটা ভালো ছিল না, আর মাছগুলো খুব একটা ভালো ছিল না। আর সুইমিং পুলের মেয়ের বিরাট শখ, তাই জন্য হোটেলে তো সুইমিং পুল ছিল, সেজন্য সমুদ্রে স্নান করে আসার পরও মেয়ে আবার সুইমিং পুলে নেমেছিল। আমি তাকে নিয়ে এই যে স্নান করে এসেছিলাম। স্নান টান করে বড্ড ক্লান্ত, খিদে পেট একদম মানে যা হয় পেট খালি, তাই জন্য পেট ভরার জন্য চলে গেছিলাম ভর পেটে খেতে। সেখানে আতিথেয়তা অসাধারণ, কাঁসার থালায় করে আলু ভাজা, পাঁপড় ভাজা থেকে থালি সিস্টেমে খাবার, দুরকম তরকারি, ডাল আর হচ্ছে চাটনি আর মিষ্টি, এই ছিল। আর আর একজন নিয়ে নিয়েছিল নুডলস আর হচ্ছে পনির। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব আমার তো ওখানে খেতে খুব ভালোই লেগেছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। আর বেশি বড় করলাম না। টাটা।